সমগ্র সৃষ্টিগুলি আল্লাহকে সেজদা দেয়, সূর্য আল্লাহকে সেজদা দেয়, চাঁদ আল্লাহকে সেজদা দেয়। নবী বলেন, সাহাবীরা তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায়? সাহাবীরা বলেন, আল্লাহ রসুল আলাম, আল্লাহ জানে এবং নবী ভালো জানে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সূর্য যেতে যেতে আরশে মুআল্লার নিচে যায় আল্লাহকে সেজদা দিয়া সুবহানা রব্বিল আলা বলে সূর্য পড়তে থাকে, আর সুবহানা রব্বিল আলা বলে সূর্য তাসবিহ পড়তে থাকে, আর বলে, হে রব, আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব, আর অনুমতি যদি না দেন আমি আপনার কুদরতি কদমে সেজদায় পড়ে পড়ে কাঁদতে থাকব। আল্লাহ নবী বললেন, সূর্য থেকে আমার রব অনুমতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও, কিয়ামতের পূর্ব সময় অনুমতি দেবে না, দেবে না, দেবে না, দেবে না। ছয় মাস পার হয়ে যাবে, পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, কান্নার রোল পড়ে যাবে, অন্ধকারে ছেয়ে যাবে সারা দুনিয়া। মানুষ বলবে সূর্যের কি হলো, সে কি হারিয়ে গেছে? সূর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না, আলো পাওয়া যাবে না, অন্ধকারে সারা পৃথিবীতে কান্না বেড়ে যাবে। এবার রব বলবে সূর্য উঠো, সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না, পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য। আল্লাহ নবী বললেন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে, সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে, কোনো ইমানদার আর থাকবে না, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ ইসরাফিলকে বলবে, ইসরাফিল সিংগায় ফুঁক দাও। আল্লাহর এই ফেরেশতা সিংহা হাতে নিয়া মুখের কাছে নিয়ে আল্লাহর আরশে মুআল্লার দিকে তাকায় থাকে, একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না, কখন রব হুকুম দিবে সিংগায় ফুৎকার দেওয়ার জন্যে। যখন সিংহে ফুৎকার দিবে, কোরআন বলতেছে ইদাস সামাউ ফাতারাত, আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত, সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রের তলদেশ উদ্দোলিত হয়ে যাবে, সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আছাড় মারবে, আর ধুয়ে পারলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবরের ভিতরে যাহা আছে সব আমার মালিক আমার রব বের করে দিবে। কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, সবাই উলঙ্গ থাকবে, কিন্তু আমার নবীকে আল্লাহ সত্তর হাজার ফেরেশতা বেষ্টন করাইয়া জান্নাতের পোশাক পরাইয়া মহাসম্মানে ফেরেশতারা মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে বসাবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার।
খুশি না বেজার? অল্প না বেশি? সৃষ্টি সব ল্যাংটা, কিন্তু আমার নবী জান্নাতের পোশাক পরা। সবাই সেই দিন একা একা। আমার নবী সত্তর হাজার ফেরেশতা বেষ্টিত, মিছিল দিতে দিতে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে। সবাই চিন্তিত, নবী হাস্যোজ্জ্বলিত। আল্লাহ বলছেন, আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনাকে মাকামে মাহমুদ ওয়ালা করেছি। সৃষ্টির ভিতরে সবার মাথার উপরে যার কদম, তিনি আমার আপনার নবী। আল্লাহর পরেই যার মর্যাদা, তিনি আপনার আমার নবী। আল্লাহর হাবিব, তিনি আপনার আমার নবী। মাকামে মাহমুদওয়ালা আমার আপনার নবী। আল্লাহ হাসরের ময়দানের মালিক ইয়াউমিদ্দিন, আর আমার নবী হচ্ছে শাফিউল মুজনিবিন। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। আল্লাহ বিচার করনে বলা, আর আমরা নবী সুপারিশ করনে বলা। আল্লাহ পাক সেই দিন শাস্তি দেনে বলা, আর আমাদের নবী তাকে তরানে বলা। একসাথে বলা যাবে না মারহাবা। আমরা সেই নবীর উম্মত, মসজিদে জুতা চুরি করি। কি কথা কর না, মসজিদের জুতা চুরি করি। বাজান মুসলমান, খুব মনোযোগ দেন। হযরত ইউনুস আলাইহিস সালামের কথা বলছিলাম। মাছের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আছি। লাড়াচাড়া দিয়ে দেখলেন না বেঁচে আছি। দাঁড়ায় গেলেন খোদার পয়গম্বর, দাঁড়ায় যাইয়া সেজদার মধ্যে পড়ে গেলেন। মাছের পেটের মধ্যে সেজদার মধ্যে পড়ে বলতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। বিপদের দোয়া, কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে যান তাহলে খতম ইউনুস এই দোয়াটা খতম দিতে থাকবেন। আল্লাহ যখন ইউনুস আলাইহিস সালাম এই জিকির শুরু করলেন, ইউনুসের এই জিকির আর ওই মাছের পেটের মধ্যে রইল না, এই জিকিরটা চলে গেল আরশে মুআল্লাতে। সুবহানাল্লাহ বলা যাবে? আরশে মুআল্লার পাশে এই জিকিরগুলি চারপাশ দিয়ে ঘুরতেছে। আরশে মুআল্লা ধরে রাখছেন চারজন ফেরেশতা কাঁধে করে। এই চারজন ফেরেশতা আল্লাহকে ডাক দে বলে, রব, আপনার বান্দা ইউনুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে, আজকে সে মাছের পেটের ভিতরে পড়ে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতেছে। আল্লাহ ইউনুসের জিকিরের আওয়াজ আরশে মুআল্লার চারপাশ দিয়ে ঘুরতেছে। আল্লাহ আপনি আপনার ইউনুসরে মাফ করে দেন। আল্লাহ নবী বলেন, উম্মত রে, ওই সময় যদি ইউনুস সেজদার মধ্যে পড়ে এই দোয়া না পড়তেন তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ ইউনুসকে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন।
হযরত ইউনূস ওই সময় জিকির করতেছিলেন। এমন সময় ইউনূস আলাইহিস সালাম ডাক দিলেন, হে রব, সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ আসে, সমুদ্রের ভিতরে আপনার জিকির করে কে? আল্লাহ ডাক দে বলেন, ইউনূস, তুমি সমুদ্রের ভিতরে জিকিরের আওয়াজ শোনো, সমুদ্রের পানি আমার জিকির করে, সমুদ্রের কঙ্কর আমি আল্লাহ জিকির করে, সমুদ্রের পাথর আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের বালুকণা আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের মাছ আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের শ্যাওলা আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের নিচে গাছ আমি আল্লাহর জিকির করে, সমুদ্রের নিচের পাহাড় আমি আল্লাহর জিকির করে। ওই জিকিরের আওয়াজ ইউনূস রে তোমার কানে লাগতেছে। আল্লাহ আল্লাহ ডাক দেখা ইউনূস রে, সমুদ্রের ভিতরে এমন কোন প্রাণী নাই যে প্রাণী আমি আল্লাহ জিকিরে না করে। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
আল্লাহু আকবার।
আমি বলি নাই, কোরআন বলে নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা আমার রসুলের উপরে দুরুদ আমরা পাঠাচ্ছি এবং আগামীতেও পাঠাবো, পাঠাইতে থাকবো। এখন ফেরেশতারা তো দুরুদ পড়ে, আমরা দুরুদ পড়ি, কিন্তু আল্লাহ তোর দুরুদ পড়ে না। তো আল্লাহ কি করে জানেননি? একটা সেকেন্ডের জন্য আল্লাহ তার ভালোবাসা থেকে আমার নবীকে জুদা করে না। সব সময়ের জন্য আল্লাহর পক্ষ থেকে নবীর উপর আল্লাহ সাকিনা, ভালোবাসা, আল্লাহর সন্তুষ্টি, রেজামন্দি, খুশি আল্লাহ নাজিল করতে থাকে, করতে থাকে, করতে থাকে, করতে থাকে, আগামীতেও করবে। এই জন্য আমরা জিকির করি আল্লাহ, আল্লাহর স্মরণ আমরা করি, আর আমার আল্লাহ তার নবীর স্মরণ করতে থাকে। একটা সেকেন্ডের জন্য আল্লাহর স্মরণ থেকে নবীকে জুদা করা হয় না। একবার চিৎকার মেরে বলা যাবে কি মারহাবা? তাহলে আপনারা বলেন দুরূদ চলবে কি চলবে না? হাত উঁচা করে বলেন চলবে কি চলবে না? দুরুদ আমরা কারো ফতোয়ায় বন্ধ করব না। হাত উঁচা করে বলেন ঠিক কি না?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
প্রিয় তারাকান্দাবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায় খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। রসুল করিমের দরবারে, আল্লাহর নবীর দরবারে আপনি যদি বিরাট বড় শিক্ষা নিয়ে যায় বলেন, হুজুর আমি অনেক বড় মুফতি ছিলাম, এইগুলি দিয়ে আপনি আমার গোলাম হিসেবে উম্মত হিসেবে পরিচয় দেন, তা হবে না। কোরআন বলতেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তিনি আল্লাহর কাছে সম্মানিত। চেয়ারম্যান বলে আল্লাহ তাকে দাম দিবে না, মেম্বার বলে আল্লাহ দাম দিবে না, প্রধানমন্ত্রী দেখে আল্লাহ দাম দিবে না, রাষ্ট্রপতি দিয়ে আল্লাহ দাম দিবে না, অক্সফোর্ড ইউনিভার্সিটির চ্যান্সেলর দিয়ে আল্লাহ দাম দিবে না, কবি সাহিত্যিক দিয়ে আল্লাহ দাম দেবে না। আল্লাহর কাছে একটা দাম, কার অন্তরে তাকওয়া বেশি হবে। রিক্সাওয়ালাও হতে পারে, দিনমজুরও হতে পারে, ঠেলাগাড়িওয়ালাও হতে পারে, মুসিও হতে পারে, মেথরও হতে পারে, আদা পাগলও হতে পারে। আল্লাহর দপ্তরে তার যদি তাকওয়া বেশি থাকে, অন্তরে যদি খোদার ভয় থাকে, তার দাম আল্লাহর দরবারে বেশি। কানা ল্যাংড়া বোবা হতে পারে, সে যেই হোক না কেন আল্লাহর দরবারে তার দাম বেশি। কথা বলেন ঠিক কিনা? এক কথাই শেষ, এক বাক্য শেষ। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। কষ্ট হচ্ছে আপনাদের? কিছু সময় কি বসা যাবে? ওয়াজ বেশি সময় করি নাই, কেবল চল্লিশ মিনিট চলতেছে। সরাসরি ডাইরেক্ট অ্যাকশনে ওয়াজ চলে গেছি। আরো চল্লিশ মিনিট সময় কি আমার দেওয়া যাবে না? সারা রাত তো দিবেন, যদি দেন তাহলে বসতে হবে, যদি লড়াচড়া করেন তাহলে আমি ওয়াজ করব না, কারণ বুঝে দেওয়া লাগবে আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই। আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তোমরা ওয়াজ করো হিকমত আর সুন্দর শব্দমালা দিয়া। ফেরাউনের কাছে মুসা নবীর আল্লাহ পাঠানোর সময় বললেন, মুসা রে, ফেরাউনের সাথে ঝগড়া করবা না, সুন্দর ভাষা দিয়ে তাকে কালেমার দাওয়াত দিবা, মানলে মানবে, না মানলে না মানবে। আমাদেরও কথা তাই, সুন্দর ভাষা দিয়ে দাওয়াত দিব, যার মানার দরকার মানবে, না মানলে না মানবে। কখন কার কলিজার ভিতরে রাসূলুল্লাহর মোহাব্বত আসবে আমাদের জানা নাই। একটা ঘটনা আজকে না বললেই নাই, ও যুবকরা আজকে শুনে যান, ফিলিস্তিনের জন্য আজকে যারা লড়াই করতেছে, ওরা হামাসের মুসলমান বাজান, তাদের কলিজার সন্তান হারিয়ে ফেলতেছে। তারপরেও তারা মা বলতেছে, আমার সন্তান যদি আরও থাকতো তাহলে আরও কয়টা সন্তান শহীদ হলে আমি মা খুশি হয়ে যাইতাম। তাহলে এই মা আর আমাদের দেশের মা কত তফাৎ। এই মা বলতেছে, আমার যদি আরো সন্তান থাকতো তাহলে আমার সন্তান আরো শহীদ হলে আমি আরো খুশি হইতাম। আর আমরা দেশের বেটিরা মেকআপই ছাড়তে পারে না, মেকআপ মারতে মারতে আড়া মারতে মারতে জীবন শেষ করে ফেলাইতেছে। হ্যাঁ, এও নারী সেও নারী, এও মুসলমান সেও মুসলমান।
মেকআপ নষ্ট হবে দেখে আমার দেশের নারী অজু করে না। কি কথা কন না কা? মেকআপ নষ্ট হবে দেখে আমার দেশের নারী অজু করে না, নামাজ পড়ে না। মূল আলোচনার দিকে ফিরে যায়। ও মুসলমান, ফিলিস্তিনের কথা বলছিলাম যে কখন কার অন্তরে নবীর মোহাব্বত আসে আমরা জানি না। যুবক, আজকে একটা ঘটনা শোনাই। ভারতের একজন লেখক, তিনি বই লেখলেন, বইটার নাম হলো রঙ্গিলা রসুল। রঙ্গিলা রসুল লেখে এই বইয়ের মধ্যে তিনি লেখলেন, মোহাম্মদ অধিক বিয়ে করেছিলেন তার কাম পিপাসা, নিজের যৌনতা, এইগুলি পিপাসা মিটানোর জন্য তিনি অধিক বিয়ে করেছিলেন। এজন্য বইয়ের নাম দিছে রঙ্গিলা রসুল। আচ্ছা বলেন, নবীর মহান চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে, আমাদের আর বুঝার বাকি নাই ওদের জন্ম আতারে পাতারে ঝোড়ো জঙ্গলে হোটেলে মোটেলেই হইছে। করে বলেন ঠিক কিনা? সন্দেহ আছে? আছে আছে। উতুল্লিম বাদা যালিকা জানিব, কোরআন বলতেছে ওরা যারা, ওদের জন্মে ভেজাল আছে। ইয়া হে রাসূল ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের আধার। না এই চরিত্র কখনো ছিল না, কখনো হবে না। কোনো মা আপনার মতো চরিত্রবান সন্তান জন্ম দিবে। রসুলের মতো কোনো সন্তান কখনো জন্ম কোনো মা দিতে পেরেছে? দিতে পারবে? এক বাক্যে শেষ। খাপ মনোযোগ দিয়ে মুসলমান। রঙ্গিলা রসুল লেখার পরে হাজার হাজার আলেম, হাজার হাজার মুসলমান, ব্রিটিশ আমল চলে, তেমন কোনো প্রতিক্রিয়া নাই। কিন্তু পাকিস্তানের লাহোরে একটা যুবক, তার মুখে দাড়ি ছিল না, তার নাম ছিল ইলমুদ্দিন। একসাথে বলবেন কি মারহাবা? ইলমুদ্দিন নামে একটা যুবক, মুখে দাড়ি নাই, কাঠমিস্ত্রি ছিল, তাও সহযোগী। আচ্ছা বলেন তো, বিশ বছর আগে কাঠমিস্ত্রির কত বেতন ছিল, তিরিশ বছর আগে কত ছিল? তারপরও সহযোগী কাঠমিস্ত্রি সামান্য বেতনে কাজ করত, কোনোদিন খেত, কোনোদিন অর্ধেক বেলা খেত। আজকে আপনাদের সামনে উপস্থাপন করি, আজ থেকে তিরিশ বছর আগে এই দেশের অনেক মানুষের তিন বেলা পেট ভরে খাবার পাইতো না, এক বেলা মুড়ি সিঁড়ি দিয়ে খাইতো, আর এক বেলা মা বাসনে প্লেটে ভাত ভাগ করে দিত। অর্থাৎ যতগুলি ভাত ছিল সন্তান মিলে মিলে ভাগ করে দিয়ে বলতো, যা আছে এটাই খাইতে হবে রে বাপ, এর বেশি দেওয়ার মতো আজকে আর সুযোগ নাই। কোনোদিন চিড়ে মুড়ি দিয়েও চলে গেছে, মা ওইভাবে আমরার বন্টন করে দিছে। আজকে মানুষ আছে আঠারো কোটি, কিন্তু ভিক্ষে যে করে তার বাড়িতেও দুই চার দশ কেজি চাইল থাকে। কি কথা কন ঠিক কিনা? ঢাকা শহরে এক বেডির ভা নাই, জিজ্ঞেস করা হলো কত পরিমাণে কামায়, কয় মাসে লাখ খানিক হয়।
তার মানে বোঝা গেল আজকে ভিক্ষুকেরও ঘরে খাবারের অভাব নাই। কি কথা কন না কে? কিন্তু বিশ বছর আগে পেট ভরে এদেশের মানুষ তিন বেলা খাইতে পারে নাই, এইরকম আশি পার্সেন্ট ফ্যামিলি ছিল। মিথ্যা কথা বলছি? চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছে, এখানে মুরব্বী আছেন, হুজুর কেবলা এখানে উপস্থিত আছেন, আলহামদুলিল্লাহ। অনেক ওলামা একরাম আপনারাও আছেন, মুরব্বীরা আছেন, বয়স্ক মানুষ আছেন। আমি সত্য একটা বাস্তবতা থেকে উপস্থাপন করতেছি বাপ। এর জন্য মানুষের অহংকার করার কিছু নাই, গর্ব করার কিছু নাই। যিনি দেন তিনি আল্লাহ, যিনি নিয়ে যান তিনি আল্লাহ। আল্লাহ দিছে, আবার আল্লাহ নিয়ে চলে যাবে। এই বাংলাদেশ আল্লাহ এখন খাবার রিজিক দিছে, আবার দেখা যাবে দুই চার পাঁচ বছর পরে অভাব দিয়ে অনটন দিয়ে আল্লাহ একবারে ক্লান্ত করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সবসময় সুখে দুঃখে শকর হবে কার? আল্লাহ। তা হযরত ইলমুদ্দিনের কথা বলতেছি। ইলমুদ্দিন তিনি কোন রকম বেতন পাওয়ার পরে একটা ছুরি কিনলেন। ইলমুদ্দিনের চিন্তা হলো, রঙ্গিলা রসুল লেখে আমার নবীর ইজ্জতের সে আঘাত করছে, হয় ও বাঁচবে না হয় আমি বাঁচবো, হয় ও মরবে না হয় আমি মরব। এই কথা বলার পরে তখন ব্রিটিশ আমল চলতেছে, বর্ডার টর্ডার এত কিছু ছিল না। পাকিস্তানের লাহোর থেকে রওনা দিয়ে সে ভারতে আসছে। রঙ্গিলা রসুলের লেখকরে সে হত্যা করলো। হত্যা করার পরে পুলিশ তার অ্যারেস্ট করলো, নিয়ে চলে গেল। বিচার আদালত বসছে। ব্রিটিশদের বিচার তো অত্যন্ত কঠিন বিচার, তারা ঘুষ টুস খায় না। আমরা বাঙালি না হয় ঘুষ মুস খেয়ে ডাইন বাম করে এটা সেটা করি। বাজান রে, দুনিয়ার মধ্যে যারা অন্যায় বিচার করে কিয়ামতের ময়দানে তারা বিরাট বড় ক্ষতিগ্রস্ত হবে। দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচার করে কিয়ামতের মাঠে আল্লাহ তারা আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত ইলমুদ্দিন বিচারের কাঠগড়ায় ব্রিটিশ বিচারক থেকে জিজ্ঞেস করলো, ইলমুদ্দিন তুমি কি হত্যা করছো? বলে হ্যাঁ। কেন হত্যা করছো? বলে আমার রসুলের নামে ফায়সা কথাগুলো একটা বই লেখছে রঙ্গিলা রসুল, আমি সহ্য করতে পারি না, হয় মরবে না হয় আমি মরব, এই জন্য আমি তাকে হত্যা করে ফেলছি। তখন বিচারক রায় দিয়ে দিবে। আদালত বলতেছে, উকিল যারা আছে তারা তো আবার বলতেছে বিচারক অপেক্ষা করেন, আমার যিনি মক্কেল তিনি আবেগের বশে কাজ করেছেন, তাকে একটু সময় দেন, বয়স অল্প যুবক মানুষ, আমরা তার সঙ্গে কথা বলি, আজকে রায় দিবেন না, আর একটু সময় তাকে দেয়া হোক। সময় দেয়া হলো। এবার উকিল মহোদয় তিনি ইলমুদ্দিনের কাছে যা বলেন, ইলমুদ্দিন তুমি শুধু একটা কথা বলবা, তোমাকে ফাঁসির কাষ্ঠ থেকে আমি ছুটাই নিয়ে আসব। ইলমুদ্দিন বলেন, কি বলতে হবে বলেন।
বলে বলতে হবে, তুমি শুধু বলবা আমি আবেগতাড়িত হয়ে করে ফেলছি, আমার ব্রেন তখন ঠিক ছিল না, আমি কাজ ঠিক করতে পারি নাই, আমি তখন অসুস্থ ছিলাম, আমি আদালতের কাছে ক্ষমা চাই। শুধু এই কথাটা বলবা, তোমাকে ফাঁসি থেকে মুক্ত করে নিয়ে আসবো, জেল যাবত যাই হোক না কেন তোমাকে ফাঁসির থেকে খালাস করে নিয়ে আসবো। ইলমুদ্দিন হুঙ্কার ছেড়ে উকিলকে বলতেছে, উকিল আমার মামলার উকিলতে আপনার করতে হবে না, শোনেন আমি বুঝে সুঝে তাকে হত্যা করেছি, আমি যার প্রেমের মালা গলায় দিছি তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি। আল্লাহু আকবার। কার হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহর মহাব্বত কার কলেজার ভিতরে আসবে আমরা জানি না, ঠিক কিনা? নবীর মহাব্বত আসার জন্য অনেক পন্ডা বলা হওয়া লাগে না, বিরাট বড় মুফতি হওয়া লাগে না, বিরাট বক্তা হওয়া লাগে না, বিরাট বড় অধ্যক্ষ উপাধ্যক্ষ চ্যান্সেলর প্রিন্সিপাল হওয়া লাগে না, বিরাট বড় শিক্ষিত চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী মিনিস্টার ওসি ডিসি এসপি এইগুলি হওয়া লাগে না। নবীর মোহাব্বত করার জন্য বাজানরে অস্ত্র শস্ত্র স্বাবলম্বী হওয়া লাগে না, এগুলি শিখা লাগে না। আল্লাহ নবীর মোহাব্বত কার কলেজায় কখন আসবে তারা কান্দার মুসলমান আমরা কেউ বলতে পারবো না। ইলমুদ্দিন ডাক ডাকায়, উকিল, যার জন্য আজকে প্রেমের মালা গলায় দিলাম, আজকে আমি তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি। আমি মিথ্যা বলবো না, আমি শাহাদাত বরণ করার জন্য প্রস্তুত হয়ে আছি। আমি ওই নবীর জন্য, আমি ইলমুদ্দিন জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আছি। একবার চিৎকার মেরে বলা যাবে যুবক, আপনাকে বলতেছি, সেই দিন ইলমুদ্দিনের জন্য ফাঁসির রায় দিয়ে দেওয়া হলো। ফাঁসির রায় যখন দেওয়া হয় তখন ইলমুদ্দিন মুস্কি মুস্কি আসে। যখন তারে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো, বিচারক ডাক দে বলো, ইলমুদ্দিন তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে? বলে নাই। ইলমুদ্দিন তুমি কেন মুস্কি মুস্কি হাসো? ও যুবক, আজকে তুমি কি মুসলমান হইছ? সিগারেট তুমি ছাড়তে পারো না। ও যুবক, আজকে তুমি কেমন নবীর উম্মত হইলা? তুমি কেমন করে রসুলের উম্মত হইলা? নবীর সুন্নতের রঙে রঙিন হতে পারলা না। ও যুবক, তুমি কেমন মুসলমান হইলা? এখনো রসুলের আদর্শের পথে আসতে পারো নাই। যুবক, ইলমুদ্দিনের দিকে তাকাও, কোনো লেখাপড়া চার ছিল না, কোনো রকম মক্তবে লেখাপড়া করছে। আহা, ইলমুদ্দিন কোনো মাদ্রাসায় তেমন লেখাপড়া নাই, স্কুল কলেজে কোনো লেখাপড়া নাই। আজকে একটা নিরক্ষর আশিকে রসুল ইলমুদ্দিন কি বলে শোনো। ইলমুদ্দিন কলিজার ভিতরে কখনকার মহাব্বত আসবে আমি জানি না। সেই দিন আমাকে এক ভদ্রলোক ফোন দিল, বলতেছে হুজুর আমি একটা ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম, অর্ধেক নাস্তিক আর অর্ধেক মুসলমান ছিলাম। হুজুর, আলেমদেরকে দেখলাম আমার শরীর জ্বলত, এমনও এহেন কোনো খারাপ কাজ নাই আমি জীবনে না করছি, এমন কোনো পাপের কাজ নাই যে আমি জীবনে না করছি। ফরিদ হুজুর, আমার একটা ওয়াজ আমার জীবন পরিবর্তন করেছে। আপনি হযরতে বেলালকে নিয়ে যে ওয়াজটা করেছিলেন, এই ওয়াজটা শোনার পরে আমি তওবা করে ফেলেছি। আজকে হুজুর আমার চেহারা দেখলে কেউ চিনবে না, আমি দাঁড়িয়ে রাখছি, আমি সব ছেড়ে দিয়ে আজকে নামাজে পাবন্দি হয়ে গেছি। দোয়া করে দিবেন বাকি জীবন যাতে ইসলামের পথে আমি চলতে পারি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সেই কথা শোনার পরে পশম খুলে আমার দাঁড়ায় গেল, হায় হায়, এমন যুবক কার কখন কখন কোন সময় কার মহাব্বত অন্তরে আসবে জানি না। ইলমুদ্দিন, ইলমুদ্দিনকে বিচারক বলতেছে, ইলমুদ্দিন তুমি কেন হাসতেছ, তোমার কি ভয় করে না? ইলমুদ্দিন জবাব দিল, বিচারক শোনো, আমি যার জন্য প্রেমের মালা গলায় দিছি তার প্রেমে আজ ফাঁসির দড়ি গলায় দেওয়ার জন্য ফাঁসির মঞ্চে উঠেছি। ইলমুদ্দিন ডাক ডাকায় বিচারককে, তুমি ভাবতেছো আমি মারা যাইতেছি, কিন্তু শোনো বিচারক, কিছুক্ষণ পরেই আমি আমার ওই নবী রহমাতুল্লিল আলামিনের সাথে জান্নাতে একসাথে আমি মিলিত হয়ে যাব। আমার চাইতে খুশি কে বেশি হতে পারে বিচারক? গত রাত্রিবেলা ওই নবী আমার সঙ্গে স্বপ্নে কথা বলে গেছে, আমি জানি কিছুক্ষণ পরে আমি শহীদ হয়ে যাব, আর এটাও জানি রহমাতুল্লিল আলামিনের সাথে জান্নাতে একসঙ্গে আমি মিলিত হয়ে যাব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো, যে আমি নবীকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো। আমি নবী তার সাথে স্বপ্নে দেখা করলাম, কথা বললাম। এবার আপনারা বলেন, নবী যদি আসে, সাড়ে চোদ্দশো বছর ধরে রসুল আসতেছে, নবী দেখা করতেছে, নবী দেখা দিতেছে, কি কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল নবীর জায়গা নবী আছে, আমাদের চোখের জায়গা চোখ নাই, সূর্যের জায়গা সূর্য আছে, কিন্তু অন্ধের চোখ দেখে না বিদায় সূর্যের দোষ হবে না, এটা অন্ধের চোখের দোষ। আমাদের কালবের দরজা বন্ধ, চোখের দরজা বন্ধ, এই জন্য নবী আছে আমরা দেখতে পাই না। ও তারা কান্দার মুসলমান, নবীর জায়গা নবী আছে, উম্মতের চোখের জায়গা চোখ নাই। কথা বলেন ঠিক কিনা?